নমস্কার, রাধে রাধে। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা জাস্ট এক সপ্তাহ আগের, খুব একটা বেশি পুরনো না। এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, সাথে আছে কাকি, রিজু আর মা। শান্তিপুরে কিন্তু 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আর যারা আমার মেন চ্যানেলের ভিডিও দেখেছো তারা তো জানোই এটা কি ঠাকুর। এটা হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। এটার ইতিহাসটা যদি তোমরা না জেনে থাকো তবে দেখে এসো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তার পাশেই আছে মা সিদ্ধেশ্বরী। এটিও শান্তিপুরের অতি প্রাচীন একটি মন্দির। আর এই মাও কিন্তু অত্যন্ত জাগ্রত। তো মন্দিরের বাইরেটা এরকম দেখতে। মা অন্নপূর্ণা এবং মা সিদ্ধেশ্বরীর মন্দির কিন্তু একদম সামনাসামনি। আর একটা কথা, আমি ভিডিও শ্যুট করবো আর কোনো গন্ডগোল হবে না, এটা হতে পারে? তোমরা এক ঝলক দেখলে মন্দিরের পাশে কিছুটা মেলা বসেছে, কিছুটা নয় অনেকটাই বসেছে। আমি যখন অন্নপূর্ণা মন্দিরে ঢুকছিলাম তার বাইরেটাও কিন্তু এত সুন্দরই সাজিয়েছিল। আমি লাইটিং দেখতে দেখতে আর শ্যুট করতে করতে প্যান্ডেলের মধ্যে এলাম, অন্নপূর্ণা মায়ের ছবি তুললাম, মেলা তুললাম। পরে বাড়ি এসে দেখছি কি সব কিছু শ্যুট করেছি ঠিকই, কিন্তু রেকর্ডিংই অন করিনি। ভাবো কি অবস্থা। আমি তাই ভাবছি তখন ওখানে দাঁড়িয়ে একবার যদি চেক করে নিতাম তাহলে এত বড় ভুলটা হতোই না। যাক, কি আর করা যাবে, পরের বার তোমরা এসে দেখে নিও। এখন আমাদের বড়বাজারের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আরও একটা মাকে দর্শন করতে। আর আমার মনে হয় এখন যে মাকে দেখাতে যাচ্ছি সেই মায়ের পুজো গোটা বিশ্বব্রহ্মাণ্ডে শুধুমাত্র শান্তিপুরেই হয়। যেতে যেতে সব মেয়েদের ইমোশনের জায়গায় আটকে গেলাম। পৃথিবীর 95% মেয়েই মনে হয় এইগুলো দেখলে আটকে যাবে, কারণ এগুলো হচ্ছে মেয়েদের ইমোশন। ভিডিওটা শেষ অবধি দেখো, তবে জানতে পারবে এত কিছুর মধ্যে আমি কি কি নিলাম। তোমরা অনেকেই ভাবছো আমি বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও বাজারে এত ফাঁকা ফাঁকা কেন, দোকানগুলো এত বন্ধ কেন? এখানে যদি সকাল 8টা থেকে দুপুর 2টোর মধ্যে আসা যায় না, সাইকেল গাড়ি তো দূর, মানুষ পা ফেলার জায়গা পায় না। বললে বিশ্বাস হচ্ছে না তো, হবেই বা কী করে, তোমরা দেখছোই তো ফাঁকা ফাঁকা। আসলে যে দুটো পুজো হচ্ছে সেই দুটো সব ব্যবসায়ীদের পুজো, তো তারা পুজোর জায়গায় ব্যস্ত আছে, ওর জন্য তাদের দোকান খুলতে পারেনি। দেখো গল্প করতে করতে চলেও এসেছি আর একটা পুজোর কাছে। এবার তোমাদের বলেই দিই, প্রথমটা ছিল মা অন্নপূর্ণা, আর এবার আমরা দেখতে যাচ্ছি গণেশ জননী। হ্যাঁ জানি তোমাদের অনেকের কাছেই নামটা অচেনা, কিন্তু আমাদের কাছে নামটা একেবারেই অচেনা নয়, কারণ শান্তিপুরে এমন অনেক অনেক পুজো হয় যেটা আর অন্য কোথাও হয় না। এই কারণেই 2022 সালে রাশির সময় মুখ্যমন্ত্রী এসে শান্তিপুরকে হেরিটেজ বলে ঘোষণা করেছিলেন। এই শুনে অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলেন যে কি এমন আছে আরও অনেক রকম কথা। আসলে ভালো জিনিস সবার চোখে কিন্তু ধরা দেয় না, তাই কে কী বললো তাতে আমাদের কোনোদিনই কিছু যায় আসেনি। আমরা শান্তিপুরে জন্মাতে পেরে গর্ববোধ করি। ওইসব বাদ দাও, আমরা কিন্তু চলে এসেছি গণেশ জননী মায়ের মন্দিরে। প্যান্ডেলটা কত সুন্দর লাগছে তাই না? প্রতিবার কিন্তু এখানে অনুষ্ঠান হয়, কিন্তু এইবার গিয়ে দেখলাম কোনো অনুষ্ঠান হচ্ছে না, হয়তো কোনো কারণ ছিল। এর মাঝে বলে দিই, দোলের দিন মানে 14ই মার্চ তোমরা সবাই শান্তিপুরে এসো, এখানে বিশাল বিশাল গোপাল হয়, তোমাদের খুব ভালো লাগবে। এবার যেটা দেখাবো সেটাও তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর এরকম বাজনা বাজিয়ে আরতি বা পুজো কোথায় কোথায় হয় আমাকে কিন্তু জানিও। শান্তিপুরের মানুষদের কানে এই বাজনাটা যখন আসে তখন যেন মনে হয় আলাদাই শান্তি। আর যারা আমার ইনস্টাগ্রামে ফলো করো তারা তো জানোই যে এইটা আমার ফেভারিট ভিডিও, কারণ আমি যেখানেই যাই আর যেমনই সাজি এই হেঁটে হেঁটে একটা ভিডিও বানাবোই, পরে এইটা এডিটিং করে রিলসে পোস্ট করব। তো দিয়েছিলাম ক্যামেরাম্যানকে, তো দেখো ক্যামেরাম্যান কি তুলে দিয়েছে আমার, সত্যি মানে কিছু বলার নেই। এমনিতেই আমি ছোটোখাটো হাতির চেয়ে কিছু কম না, আর ভিডিওটাও তুলেছে এমন করে মনে হচ্ছে কোনো হাতির বাচ্চাই হেঁটে যাচ্ছে। তোমরাই বলো এটা একটা ভিডিও হলো? ভিডিওটা ওরকম হওয়ার কারণ এইটা পাঁচ মাথার মোড়, যতই লাইটিং থাকুক না কেন এইখানেই আমি তার দেখা পেয়েছিলাম, বুঝতেই পারছো। তো মা অনেক আগে চলে গেছিলো, আমরা দুজন পড়ে গেছিলাম পিছনে, আর দিনটা ছিল শনিবার, এর জন্য তাড়াহুড়ো করে ভিডিওটা ওরম হয়েছে, বুঝেছো তো?